রাতে দমকা হাওয়ায় দীঘায় ভেঙে পড়ল জগন্নাথ মন্দিরে লাইটের গেট শনিবার রাতে আচমকা ভেঙে পড়ে লাইটসহ গোটা পরিকাঠামো জানা গেছে গতকাল রাত্রি দশটা নাগাদ আচমকা ওল্ড দীঘার নেহেরু মার্কেটের সামনে ভেঙে পড়ে লাইটের গেট ওই সময় রাস্তার উপর দিয়ে যাচ্ছিল দুটি টোটো ঘটনায় টোটোর উপরে চাপা পড়ে যায় আলোর পরিকাঠামো ঘটনা এখনো হতাহতের কোনো খবর নেই সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসনের তরফ থেকে রাস্তায় লাইটের পরিকাঠামো সরানোর কাজে হাত লাগানো হয় মূলত আগামী তিরিশ তারিখ দীঘায় জগন্নাথ মন্দিরে শুভ উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেই জন্যই চলছে সাজসজ্জার কাজ